যতক্ষণ সিজদে থেকেছেন, সিজদা থেকে উঠে ততক্ষণ বসে থাকবেন, একবারে স্থির সোজা হয়ে বসে থাকবেন, একবারে স্থির হাত ছেড়ে দিয়ে এভাবে দাঁড়িয়ে থাকবেন আর দোয়া পড়তে থাকবেন। রুকু থেকে উঠে বুকে হাত বাঁধতে হবে না। আলবানী রাহেমাহুল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ মুহাদ্দিস, তিনি এটাকে না করেছেন। যদিও কিছু ভাই এভাবে করছেন, আমরা তার পিছনে কোনো হাদিস পেশ করতে পারিনি। আমাদের দীর্ঘ লম্বা তদন্তে কোনোদিন আমরা এই হাদিস পেশ করতে পারিনি যে রুকু থেকে উঠে আমাদেরকে আবার হাত বাঁধতে হবে। সম্মানিত তিনি ভাই বোন, সিজদার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই হাত দুই কানের মাঝে রাখতে হবে, দুই কোনো বা উঁচা করে রাখতে হবে, ফাঁকা করে, যাতে করে পেটের নিচ দিয়ে ছাগলের বাচ্চা পার হতে পারে। একাধিক সহিহ হাদিস। কোনোই যাতে করে কোনো সময়তেই বুকের সাথে পেটের সাথে লেগে না যায়, সম্ভবপর চেষ্টা করতে হবে, ছাগলের বাচ্চা পার হতে হবে। এরকমই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছাগলের বাচ্চা যেন পার হতে পারে এরকমই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। মানে এরকম ফাঁকা রাখতে হবে। যেসব মহিলা বৈঠকে বলা হয় যে এমনভাবে মহিলারা সিজদা করবে যাতে করে বুক এবং উরুর মাঝে কোনো ফাঁকা না থাকে।